তন্বীর প্রেমে পড়ে ঢাকার সুবর্ণা এখন মোংলায়। প্রথমে বান্ধবীর সম্পর্ক গড়ায় টিকটকে, পরে সোশ্যাল মিডিয়া ফেসবুক থেকে রূপ নেয় ভালোবাসায়। এভাবে চলতে থাকে 2-3 মাস। এই ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার আগ্রহ দিন দিন বাড়তে থাকে তন্বী ও সুবর্ণার। শেষমেশ এই আকাঙ্ক্ষা রূপ নেয় বাস্তবে। শুক্রবার 12 এপ্রিল ঢাকার নারায়ণগঞ্জ থেকে গোপালগঞ্জের বড়দিয়া এলাকার মোহাম্মদ রবি শেখের মেয়ে সুবর্ণার প্রেমে তন্বীর কাছে ছুটে আসেন। একটি রাত তাদের কাটে একসাথে। শনিবার সুবর্ণার সাথে কথা হলে তিনি বলেন, আমাদের টিকটকের মাধ্যমে সম্পর্ক হয়, আমরা কোরআনকে সাক্ষী রেখে বিবাহ করেছি। আমি এখন আমার বউকে নিয়ে যেতে এসেছি, আমি ওকে ছাড়া বাঁচব না। তন্বীর সাথে কথা হলে তিনি বলেন, টিকটক থেকে পরিচয় হওয়ার পরে সোশ্যাল মিডিয়া ফেসবুকে তার সাথে অ্যাড হই। পরে সে আমাকে একটি গ্রুপে অ্যাড করে। মজা করে সে আমাকে বউ বলে ডাকত। পরে সে আমাকে বিবাহ করতে চায়। আমি বলি, তুমি কোরআন শরীফ ছুঁয়ে কসম কাটো। আজকে সে আমাকে নিয়ে যেতে এসেছে। সুবর্ণার মা পারভিন বেগম জানান, আমরা আমাদের মেয়েকে চেয়ারম্যানের সাথে কথা বলে নিয়ে আসব, আমাদেরকে একটু সময় দিন। এ বিষয়ে মোংলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা KM Azizul Islam বলেন, এটা বিবাহের কোনো বিষয় না, তারা দুজনই টিকটক করে, তারা দুজনই বান্ধবী। সুবর্ণা এখন পুলিশ হেফাজতে আছে, তার বাবা মা আসলে তাদের কাছে তাকে ফিরিয়ে দেওয়া হবে।
আমি ওরে কিচ্ছু করে নাই, আমার কাছে প্রমাণ আছে যে ও আমারে ভালোবাসে। এবং আমি মনে করেন মরে যাবো এই জায়গায়, এখান থেকে আমার কেউ নিতে পারবে না, আমি এইখানে সুইসাইড করবো।
ও বলছে হচ্ছে ফ্রেন্ড, বান্ধবী। তো একটা মেয়ে স্বাভাবিক বান্ধবী থাকতেই পারে। তো রাতে এক জায়গায় ছিল, ওরে বেশ আপ্যায়ন করছে ওই মেয়ের ফ্যামিলি। আপ্যায়ন করার পরে সকালবেলা আমাদের মেয়ের আচরণ মানে অস্বাভাবিক। তো এখন আমরা জিজ্ঞেস করতেছি কি, এ বলতেছে ও আমার ওয়াইফ, আমি ওরে নিয়ে যাব। আর মেয়ের আচরণ পুরোই পাগল, একদম মেন্টাল। দেখেন আপনারা, এখন মেয়ের রাত্রের মধ্যে কিছু খাওয়াইছে না কি করছে এটা আমরা বলতে পারি না। আর এই মেয়ে বলতেছে ওর ওয়াইফ, ওরে ছাড়া যাবে না, আর ওই মেয়ে ওর কাছে যাবে না।
অ্যাড হই। ফেসবুকে অ্যাড হয়ে আমরা কথা বলি। আমরা বলে আমাদের একটা গ্রুপ আছে, আমি বলছি আমাকে অ্যাড করো।
হ্যাঁ।
আমরা বলছে তুমি আমার কি হতে চাও, গার্লফ্রেন্ড নাকি বউ নাকি ফ্রেন্ড? আমি বলছি তোমার যেটা ইচ্ছা। তারপর আমি বউ হিসেবে পরিচয় দাও।
তুমি বলছো?
যে মজা করে বলছি এটা।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে সে আমাকে অ্যাড করে ওইখানে।
ভাই বোন স্বাভাবিক, মেয়ে বাবা বলতে পারে। হ্যাঁ, পরে
ওইখানে অ্যাড করে আমরা কিছুদিন কথা বলি। কথা বলতে বলতে আমাকে বলছে আমাকে বিয়ে করবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে। এগুলো বলতে বলতে তারপরে আমরা এক পর্যায়ে কোরআন শরীফ নিয়ে কসম খাটাই। ও কোরআন শরীফ নিতে চায় না, আমি বলি কোরআন শরীফ না, ও নিতে চায় না, আমাকে দিয়ে কোরআন শরীফ কসম খাটাইছে।
এখন।